বিশ্ব সাহিত্যের সর্বকালের শ্রেষ্ঠ নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার। আসুন আজ আমরা জেনে নিই উইলিয়াম শেক্সপিয়ারের ব্যাপারে তিনটা মজার তথ্য। 1, শেক্সপিয়ার 420টা শব্দ আবিষ্কার করেছিলেন। তার নাটকে প্রায় 1700 নূতন শব্দ লেখা হয়, যদিও এর মধ্যে বেশিরভাগই তৎকালীন সময়ে কথাবার্তায় প্রচলিত ছিল বলেই ধারণা, কিন্তু 420টা শব্দ তারই সৃষ্টি, যার মধ্যে অনেকগুলো আজও আমরা ব্যবহার করি, যেমন বেডরুম, এক্সাইটমেন্ট, প্রাইসলেস ইত্যাদি। আর তিনি কিভাবে সৃষ্টি করেছিলেন শব্দগুলো? বিশেষ্য পদকে ক্রিয়াপদ রূপে ব্যবহার করে, বা ক্রিয়াপদকে বিশেষ্য পদ রূপে, অথবা দুটো শব্দকে একসঙ্গে জুড়ে দিয়ে, অথবা প্রেফিক্স, সাফিক্স ইত্যাদি জুড়ে দিয়ে। 2, শেক্সপিয়ার তার সবগুলো নাটক একা রচনা করেননি। এ নিয়ে যুগ যুগ ধরে তর্ক চলছে। গবেষকরা মনে করেন শেক্সপিয়ারের কিছু নাটক তার সমকালীন লেখক দ্বারা সহলিখিত, সম্পাদিত অথবা পুনর্লিখিত। নিশ্চিত কোনো তথ্য এখনও নেই। তবে সাম্প্রতিককালের একটা ডিজিটাল স্টাডির মাধ্যমে শব্দ, লেখার ধরন, ফ্রেজ ইত্যাদি তুলনা করে Thomas Nashe, Thomas Kyd, George Peele প্রমুখদের নাম উঠে এসেছে। 3, শেক্সপিয়ার নিজের কবরকে অভিশপ্ত করে গেছেন। শেক্সপিয়ারের জীবদ্দশায় বহুদিন আগে যারা মারা গেছেন তাদের কবর খুঁড়ে নতুন মৃতদের জন্য জায়গা করে নেওয়া হতো। শেক্সপিয়ার তা চাইতেন না মোটেই। কাজেই মৃত্যুর আগে তিনি তার এপিটাফ বা সমাধি লিখন লিখে গেছেন, তাও পদ্মাকারে। সেখানে স্পষ্টতই বলা আছে, যেই তার হাড় নাড়াবে
সেই হবে শাপগ্রস্ত।
বলা বাহুল্য, তার কবরকে কোনো দিন বিরক্ত করা হয়নি। ধন্যবাদ।